হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এত ব্যস্ততায় দিন যাচ্ছে যে আসলে ভ্লগ এডিট করারই সময় পাচ্ছি না, কিন্তু অনেক অনেক ভ্লগ আপলোড হবে হোপফুলি ইন ফিউচার। আর এটা হচ্ছে আমরা এখন ডিভাইন মার্সি হসপিটালে, এবং ডিভাইন মার্সি হসপিটাল হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠিক পাশেই। আর এই হসপিটালেই হচ্ছে আমাদের পোপ ফ্রান্সিসকে নিয়ে যে গাড়িটা ঘুরেছিল সেটা রাখা, এটা পুরো কাজ করে রাখা। আমি কেন জানি এটা ওইভাবে ভালো করে ভিডিও করিনি। তো হসপিটালে এসেছিলাম কারণ ঠাকুর চেক আপের জন্য এসেছে। ঠাকুর খুবই শরীর খারাপ ছিল তখন, এখন ঈশ্বরের আশীর্বাদে ঠাকুর অনেকটাই ভালো আছে। তো ঠাকুরকে একটা জুস কিনে দিয়েছিলাম, ঠাকুর জুসটা খেয়ে পরে বমি করে ফেলেছে এবং পরে আসলে এত খারাপ লাগছিল। আর যাই হোক, ঠাকুর সাথে কিছুক্ষণ সময় কাটালাম। আমরা তো সবাই মিলে আসছি হসপিটালে, অ্যাজ if এখানে পিকনিক হচ্ছে। আমরা বাংলাদেশের একটু এমনই, তাই না? তো যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু আনভিকাকে সময় দিলাম, কারণ আজকে আবার ঢাকায় চলে যাচ্ছি। তো আনভিকা এখন আমাদের সবার কাছে একটু আসে আর অনেক আদর লাগে আসলে। এই বয়সটা আর পাবো না, নেক্সট টাইম যখন আসবো তখন ও আরেকটু বড় হয়ে যাবে। এই ছোট ছোট মুহূর্তগুলো আসলে ওর সাথে আর পাবো না। তো আনভিকা একটু রাগ করেছিল এডেনের সাথে, কারণ এইডেন ওকে বিড়াল বানিয়ে দিয়েছে, ওকে ক্যাট ক্যাট বলে ঘুরছিল। তো ওর খুব মন খারাপ ছিল। যাই হোক, তারপরে বিকেলবেলা রওনা দিয়ে দিলাম। বিকেলে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমার আসলে এই ভ্যাকেশনের ম্যাক্সিমাম ডেইজই কেটেছে ঢাকায়। আমি জাস্ট লিটারেলি মনে হয় সাত দিন ছিলাম আমার শ্বশুর বাড়িতে। আমার ছেলেটা এবার কি জানি হয়েছে, ও ঢাকায় বেশি ভালো লাগছে, হয়তো বা প্রচণ্ড গরমের জন্য কিনা জানি না। তো এই তো গাড়িতে ও এডেন ড্যান্স করছে চিকেন বানানা। তো আমরা এখন আসলে ঢাকায় যাচ্ছি, কিন্তু যাচ্ছি আগে উত্তরাতে, আমার দেবর যে রেস্টুরেন্টে কাজ করে সেখানে। আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে ও রেস্টুরেন্টে এবার খাবোই, কারণ লাস্ট থ্রি টাইমস আমি অনেক ডিচ করেছি, যাওয়া হয়নি। তানভিকা তো খুব হ্যাপি এবং খুব এক্সাইটেড যে ওর বাবার কাছে এসেছে। আমরাও খুব সুন্দর করে বসেছি। এটা আমার যা চৈতি। তো আমরা সবাই এসেছিলাম আর এদিকে দেখছিলাম যে আমরা কী খাবো। আমরা এত কিছু অর্ডার করেছি, আবার ও ইন হাউস থেকে আমাদেরকে এত কিছু দিয়েছে, আমরা লিটারেলি আর খেয়ে নড়তে পারছিলাম না। তো আনভিকার আসলে সোফার প্রতি একটা ফ্যাসিনেশন আছে, সেই ফ্যাসিনেশনটাই দেখানোর চেষ্টা করছিলাম। ও সোফা দেখলে এখানে শুয়ে যাবে, ওখানে শুয়ে যাবে, এবং ও ওর বাবার রেস্টুরেন্টে এসেছে দেখে ওর অ্যাক্টিভিটি এমন ছিল যে ও ঘর বাড়িতে চলে এসেছে। ও ঝুঁটি টুটি খুলে ও একদম বিন্দাস এখানে ঘুরছে ওখানে ঘুরছে, জুতা খুলে ফেলেছে। তো মনে হচ্ছিল যে ওর নিজের ঘর বাড়িতে ও এসেছে। যাই হোক, আমাদের খাবার আস্তে আস্তে আসা শুরু হয়, একটা একটা করে খাবার আসছিল এবং প্রত্যেকটা খাবার বানিয়েছিল আমার দেবর কিশোর। এত মজা লেগেছে সব কিছু। লাইক সেদিনের স্যুপটা ছিল আমার খাওয়া লাইফের Best Thai soup literally. এবং ওরা সাথে চিপসটা এটা কমপ্লিমেন্টারি দেয় সবার সাথেই। আর কলিন্স নিয়েছিল টমিয়াম, বাট আমার থাই স্যুপটাই অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানকার টমিয়ামে এত মাংস দেয় কিনা জানি না, বা ওর ভাই হয়েছে তাই মনে হয় এত মাংস দিয়েছে, আমি আসলে জানি না। বাট ওরা যে সাথে চিপসটা দেয় এটা আমার খুবই ভালো লেগেছে, because আমরা না হয় আলাদা করে অনটন অর্ডার করতে হয়। তো এখানে cashew nut salad, Jamaican chicken, pasta, অনেক কিছু খেয়ে, পিৎজাও ছিল, খেয়ে আমরা আসলে টইটুম্বর পুরো ভরপুর, আর নড়তেই পারছিলাম না কোনোভাবে, সিরিয়াসলি নড়তে পারছিলাম না। যাই হোক, ওইখান থেকে পরে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাসায় আসতে তেমন একটা সময় লাগে না, শুধু উত্তরা থেকে জ্যাম ঠেলে আসতে যতক্ষণ না আর কি। তো এই তো সারাদিন পরে, সারাদিন পর না, দুই দিন পরে বাসায় গেলাম। গিয়ে এখন আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে প্রিয়ানা, এবং প্রতিদিনই তেল দেওয়ার পরে আমি শাওয়ার নিয়ে ফ্রেশ করে একটা ঘুম দিই। এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। বাই।